আমার ভাইরা, ওই বদরের প্রান্তরে তিনশো তেরো জন মধ্যে মুজাহিদ ওই কাফের বেঈমানদের সঙ্গে ওই জিহাদ করে আন্দোলন করে আল্লাহ ওই বদরের প্রান্তরে তিনশো তেরো জন মধ্যে মুজাহিদদের মুসলমানদের গলায় বিজয়ের মালা পরাইয়ে দিয়েছিল। আজকেও যদি আমরা বাংলাদেশের যদি ওই মুসলমানেরা ওই বদরের প্রান্তরের মুসলমানদের মতো ওই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আওয়াজের ধ্বনি তুলে বাংলার রাজপথ যদি বের হয়ে যায়, কোন কাফেরদের মুশরিকদের ক্ষমতা নাই ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন কথা বলতে পারে দুই হাত তুলে বলুন ঠিক না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাতে দেখছি ভাই, কিছুই হয় নাই, কোনো রেজাল্টই পাওয়া যায় নাই। এখন যদি কোরআনের যদি আলো জ্বালাইতেই হয়, ওই জায়গা, কোন জায়গা ভাই? সংসদ ভবনে, পার্লামেন্টে জ্বালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? না।